যশোরের মনিরামপুরে মেশকাত হত্যার প্রধান আসামি শাহীন হোসেনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ যশোর। এ সময় হত্যার কাজে ব্যবহৃত চাকু ও চেতনানাশক ওষুধ উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত শাহীন সাতক্ষীরা সদর উপজেলার ঝাউডাঙ্গা গ্রামের মৃত নূর মোহাম্মদের ছেলে ও যশোর শহরের শঙ্করপুরের বাসিন্দা। ডিবি পুলিশের ওসি রূপন কুমার সরকার জানান, দুই মে মনিরামপুরের রাজগঞ্জের ধানক্ষেত থেকে মেশকাতের মরদেহ উদ্ধার করা হয়। পরবর্তীতে ডিবির অভিযানে এই ঘটনার নৈপথ্যে থাকা রিক্তা পারভিন ও হত্যার মূল পরিকল্পনাকারী মেশকাতের পরকীয়া প্রেমিক প্রবাসী নাজমার বাবা নিজাম সর্দারকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর তারা স্বীকারোক্তি দেয়। এ বিষয়ে ডিবি পুলিশের ওসি আরও জানান,
আপনি ইতিমধ্যে অবগত হয়েছেন, গত দুই পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ মনিরামপুরে মিসকাত হত্যা হত্যাকাণ্ড সংঘটিত হয়। হত্যাকাণ্ডে ইতিমধ্যে মামলাটি জেলা গোয়েন্দা শাখার এসআই মফিজুল ইসলাম তদন্ত করতেছেন। ইতিপূর্বে হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী হিসেবে দুইজনকে গ্রেপ্তার করা হয়। একজন বিজ্ঞ আদালতে কার্যবিধি একশো চৌষট্টি দ্বারা জবানবন্দি প্রদান করে। তারা তার জবানবন্দি থেকে স্পষ্ট হয় ঘটনায় ভাড়াটিয়া কিলার শাহীন হত্যাকাণ্ড সংঘটিত করে। ডিবির চৌকস টিম গতকাল কোতোয়ালি থানা এলাকায় অভিযান পরিচালনা করে ঘটনায় জড়িত মূল হোতা শাহীন হোসেনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং শাহীনের তথ্য মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকু এবং ঘুমের ওষুধ উদ্ধার করা হয়।
এসআই মফিজুল ইসলাম বলেন, মূলত দুই লাখ টাকার চুক্তিতেই মেশকাতকে হত্যা করে শাহীন হোসেন। এর মধ্যে দশ হাজার টাকা তিনি পেয়েছেন। শাহীন ভাড়াটিয়া কিলার। সে মুরলী সোহেল হত্যা ও রাজগঞ্জের রাসেল হত্যা মামলারও এজাহারভুক্ত আসামি।
এটি একটি সম্পূর্ণ ক্লুলেস হত্যা মামলা ছিল। প্রথমে তো লাশের পরিচয়ই অজ্ঞাত ছিল, পরবর্তীতে ফেসবুকের মাধ্যমে পরিচয় শনাক্ত হয় এবং ঘটনা সংক্রান্তে কিন্তু ঘটনার চব্বিশ ঘন্টার পরেই আমরা মামলা তদন্ত পাওয়ার পরেই ঘটনায় জড়িত দুইজনকে, নারী কিলার, ভাড়াটে কিলার সহ আমরা দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তাদের মধ্যে একজন বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে, যেখানে এই শাহিনের নাম স্পষ্ট হয় যে যে গাড়ি করে ভাড়া করে নিয়ে গেছিল সেই গাড়িতে করে তাকে হত্যা করে লাশ ওখানে ফেলে দিয়েছে। আর সে পলাতক থাকে। দীর্ঘ দশ দিন পরে আমরা তাকে গোপন তথ্যের ভিত্তিতে শঙ্করপুর বাস টার্মিনাল এলাকায় গতকাল বিকালে সাড়ে তিনটার সময় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করি এবং তার স্বীকারোক্তি মোতাবেকই তার বাসার সামনে থেকে যে হত্যা কাজে ব্যবহৃত চাকুটি ছিল সেই চাকুটি ড্রেন থেকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।